সিকিম রাজ্য কত সালে হয়? সিকিম রাজ্য হয় উনিশশো পঁচাত্তর সালে। রাগবি দলে কতজন খেলে? রাগবি দলে পনেরো জন খেলে। টিপ, ব্যারেল, রিজার্ভার, ফেডারার এইগুলো কি? এগুলো ফাউন্টেন পেনের বিভিন্ন পার্ট। বচ্চন যখন ওথেলো নাটক করেছিলেন তাতে কস্টিউম ডিজাইনার কে ছিলেন? তাতে কস্টিউম ডিজাইনার ছিলেন ইন্দিরা গান্ধী। কোন দেশে বিমানবন্দর নেই, রাস্তার ঠিকানা নেই, অথচ তারা বিমানবাহী ডাকটিকিট প্রকাশ করেন? Vatican City. একটি মাত্র পাথরে গড়া ভারতের সর্বোচ্চ মূর্তিটি কার? বাহুবলী গোমতেশ্বর। আমেরিকা যুক্তরাজ্যের বৃহত্তম রাজ্য কোনটি? আলাস্কা। এস্কিমো শব্দের অর্থ? এস্কিমো শব্দের অর্থ কাঁচা মাংস খাদক। টোকিও অবস্থিত কোন দ্বীপে? টোকিও অবস্থিত হনসু দ্বীপে। তারিখে রাত সবচেয়ে বড়? বাইশে ডিসেম্বর। তারিখে ভারতে দিন বড় হয়? একুশে জুন। ব্রহ্মপুত্রের তিব্বতী নাম সাংপো। মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম দ্বীপ হাওয়াই। কোন ব্রিটিশ অভিযাত্রী হাওয়াই দ্বীপের অধিবাসীদের হাতে নিহত হয়েছিলেন? Captain James Cook. ইংল্যান্ডের ফুটবল সমর্থকদের বলে বার্মি আর্মি। শ্রীলঙ্কার ক্রিকেট সমর্থকদের বলে আপ্পু আর্মি। ভারতের ক্রিকেট সমর্থক স্বামী আর্মি। বাবু টপ্পা, এর আসল নাম রামনিধি গুপ্ত।